और भी काटो, और भी काटो।
এটা ইউটিউব আছে না ফেসবুক আছে?
ইউটিউব।
তুহিন, সব ভাঙবই।
डबल पीस करो।
65 টাকা নেবে, ঠিক আছে? কত নেবা? হ্যাঁ। যেখান থেকে বাবা। আমার আর সহ্য হচ্ছে না, অসম্ভব লাগে আমার। তাতে আছে, অল্প কিছু আছে আমার। দেখো, ওখান থেকে কিছু নিয়ে, এখান থেকে কিছু লিমিটে দাও, পরে শর্ট করলে আমরা আবার দিতে আসবো।
65 টাকা নিছি, না?
400।
কত মোট গো? মোট কত? 65 বিল? অসুবিধা হচ্ছে মনে হয় একটু বেশি করে। ও, 65। 65 টাকা তাহলে না? 65. আগো, 65. এখন আপনারা দেখতে পাচ্ছেন বিকাল বেলা, খুব একটা সুন্দর বিকাল। যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আজকে। পাহাড়ি বাতাস বইছে, শহরের বাইরে পাহাড়।
বেশ ঠান্ডা আছে আজ। বিশাল বড় বড় মাছ দেখায় আপনাদের। এই দেখেন কত বড় মাছ। এই যে 5 কেজি ওজনের প্রায়। এটা 3 কেজি। এটা দেখাই, এটা হচ্ছে চিংড়ি, খুবই সুন্দর চিংড়িগুলো। এগুলো মাছ, ইলিশ আছে দেখেন কত সুন্দর সুন্দর। এই যে 1.5 কেজি ওজনের, এটা 1 কেজি ওজনের ইলিশ। আর একটা আছে ইলিশ, এটাও বিশাল বড়। এই যে 3 কেজি ওজন প্রায়। অনেক রকমের মাছ আছে। এগুলো হচ্ছে পাঙ্গাস। পাঙ্গাস একটা এসেছিলো প্রায় 6-7 কেজি ওজনের, সেটা বিক্রি হয়ে গেছে। কার্পু মাছ, এগুলা 3 কেজি হয়, বিশাল বড় বড়। এটা খুবই টেস্ট। এই যে আর একটা আছে কালো চাঁদা, এটা প্রচুর টেস্ট মাছটা। এখানে আছে বোয়াল মাছ, দেখছেন বিশাল বড় বোয়াল। আহ, সেই বিশাল বড় বোয়াল। সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের মাছ বাজার দেখছেন বিশাল বড় শোল মাছ আছে এখানে দেখেন, এটা খুব সুন্দর একটা মাছ, খুব সুন্দর মাছটা। ছোট ছোট মাছ আছে। চিংড়ি, এই মাছটা খুব জনপ্রিয় বাংলাদেশে। আর এটা হচ্ছে একটু মিডিয়াম চিংড়ি, এটা লাল চিংড়ি, খুব সুন্দর। এটা পাবদা মাছ, এই যে পাবদা মাছ, এটাও খুবই মানে সুন্দর মাছ একটা। আর এই মাছগুলো খুব সুন্দর মাছ, প্রচুর বিক্রি হয়। ছোট ছোট মাছ দেশেও হয়, এখানেও খুব সুন্দর হয়। কে কোথা থেকে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবার আমাদের সাথে কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে আছেন।
এই যে এখানে হলো পোয়া মাছ, দেখছেন? এটা হচ্ছে শিং মাছ সম্ভবত, লটিয়া, লটিয়া। এটা এক ধরনের মাছ। এটা একটা মাছ, কই মাছ। বাংলাদেশের বিভিন্ন ধরনের মশলা আছে। বিশাল বড় মাছ।
সালা জানোয়ার চিট কঠিন।
বিশাল বড় এটা মাছ একটা। সেই মাছটা। كويس هذا. উঠরু। Thank you. অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়। জিরা গুঁড়া, একদম পিওর, এগুলা খাঁটি একদম। ওকে, আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।